ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, সপ্তম খণ্ড হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 386। দৃষ্টান্তের শক্তি। শ্রী শ্রী বাবামণি বলিলেন, তোরা বোধহয় শুনতে চাইবি কিভাবে ভগবানের নামে আমার রুচি এলো। পিতামহ ছিলেন অসাধক জাপক পুরুষ। যখনই কোনো জাপক পুরুষ বাড়িতে আসতেন তখনই দেখতাম কর্মব্যস্ততার মধ্যেও পিতামহ ফাঁক করে নিয়েছেন তাঁর সঙ্গে বসে ঠাকুর ঘরে 2-4 ঘন্টা জপ করার জন্য। সৎলোক এলেই পিতামহের আলাপের বিষয় ছিল জপ, তপ, ধ্যান, ধারণা ইত্যাদি। আবাল্য এসব কানে শুনতাম, ফলে মন আপনা আপনি কতকটা অনুকূল হয়ে গেল। পিতা চালাতেন লোহার কারখানা, মজুর মিস্ত্রি নিয়ে তাঁর কাজ, কিন্তু সর্বদা দেখতাম তাঁর শিয়রের নিচে একটি ছোট রুদ্রাক্ষের মালা। অধিকাংশ সময় তিনি শয্যায় বসেই নাম জপ করতেন। জ্যেষ্ঠ তাত ছিলেন পিতার নিত্য সঙ্গী ও সমকর্মী। তাঁকেও দেখতাম প্রত্যহ প্রচুর সময় জপ করছেন। পিসিমা প্রায় সারা বছরই পিত্রালয়েই থাকতেন। প্রত্যহ তাঁকে দেখতাম পিতামহেরই মতো দৃঢ় নিষ্ঠা নিয়ে দীর্ঘকাল ধরে জপ করছেন। পিসেমশাই ছিলেন মুহুরি, আর এই মুহুরি পিতামহেরই মুহুরি। তাঁকে দেখতাম ঘুমের ঘোরেও কর জপে যাচ্ছেন। কুলগুরু অন্নদাপ্রসাদ ভট্টাচার্য, যিনি আমাকে পরে সাবিত্রী দীক্ষা দেন, তাকে দেখতাম যখনই আসতেন প্রায় সারা দিনই অবিরাম মালা জপছেন। এত দৃষ্টান্তের সামনে নামে রুচি না আসাই অস্বাভাবিক। হরিওম।